আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চ্যানেলের ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব, সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। রাজবাড়ী জেলা।
যে আপনারা আমাদের এই আলোর মিছিলটাকে অনেক গুরুত্বের সাথে নিয়েছেন, তার মানে আপনারা বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের প্রতি আমাদের যেরকম আবেগ, আপনাদের একই রকম আবেগ রয়েছে। ইসকনকে আর নতুন করে প্রমাণ করার প্রয়োজন আছে? আজকের ঘটনার পরে ইসকন একটা সন্ত্রাসী সংগঠন, এইটা প্রমাণ করার প্রয়োজন আছে? আছে নাই। দেখেন, সাইফুল সাহেব দৌড়াচ্ছিল, তাকে পিছন থেকে টেনে ধরে ফালায় দিল, ঘাড়ের দিক থেকে জবাই করলো। আপনারা দেখেন, একটা মানুষকে একা একা পেয়ে এভাবে হত্যা করলো, এটা কি কোনো মানবিকতার পরিচয়? আমরা হিন্দু ভাইদেরকে বলছি, আজকে আপনাদেরকে পরিষ্কার করতে হবে ভাই। ও ভাই, হিন্দু ভাইরা যদি আমাদের ভাই হন, আজকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে যে আপনারা এই সন্ত্রাসের পক্ষে কিনা। আপনাদের গতিপথ নির্ণয় করতে হবে যে আপনারা এই হত্যাকাণ্ডকে সমর্থন করেন কিনা। যদি সমর্থন করেন তাহলে আমরাও বলছি, আমরাও আছি। আর যদি সম্প্রীতি চান তাহলে সম্প্রীতি থাকবে। আজকে আমরা মশাল মিছিল করতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম না, আমরা শান্তির বার্তাটাই দেই, মোমবাতি মিছিলটাই করি। কিন্তু যে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, আজকে উপদেষ্টাদের প্রতি একটা কথা বলতে চাই, আপনারা যদি 625 জন আওয়ামী লীগ নেতাকে ছেড়ে না দিতেন, আর যদি হাজার দশেক আওয়ামী সন্ত্রাসীকে গ্রেপ্তার করে তারা রাখতেন, তাহলে এই ষড়যন্ত্রের মুখোমুখি হতো না। পাহাড়ের হিন্দু নাগরিকরা বলছে, পাহাড়ের নাগরিকরা বলছে, চট্টগ্রামে এই হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। এখন হিন্দু ভাইদেরকে পরিষ্কার করতে হবে যে আপনাদের ব্যানারে, সনাতনী ব্যানারে এই আওয়ামী নামের সন্ত্রাসী গোষ্ঠী আরো সন্ত্রাস করবে কিনা আপনাদের পরিষ্কার করতে হবে। আপনারা এই সন্ত্রাসের সঙ্গে নাকি বাংলাদেশের, আপনারা রয়ের উদ্দেশ্য বাস্তবায়ন করবেন নাকি বাংলাদেশের উদ্দেশ্য বাস্তবায়ন করবেন, এই জায়গাটা আমরা ক্লিয়ার করছি। এবং এই আলোর মিছিলকে আলোর মিছিলের জায়গায় থাকতে দেন, সম্প্রীতিকে সম্প্রীতির জায়গায় থাকতে দেন। আর কোনো তালবাহানা দেখতে চাই না। ইসকনকে এই হত্যাকাণ্ডের কারণে আগামীকাল থেকে আমরা নিষিদ্ধ দেখতে চাই। কথা বলবে ফারুক হাসান ভাই, সংগ্রামী সদস্য সচিব।
ধন্যবাদ। বন্ধুগণ, আমাদের কথা একবারেই পরিষ্কার। খুনি সন্ত্রাসী ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একইভাবে একই কায়দায় বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিরোধী ইসকনকে আগামী 24 ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে। ইসকন এবং তাদের সহযোগী যারা, এরা আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে স্বীকার করে না। তারা মনে করে তাদের আসল দেশ ভারত, আর বাংলাদেশ হচ্ছে ভারতের একটি অঙ্গরাজ্য। আমাদের কথা একবারেই সহজ, এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, নাকি ভারতীয় রয়ের এজেন্টের পক্ষে। আমরা গভীরভাবে আতঙ্কিত, আমরা গভীরভাবে লক্ষ্য করছি এই সরকারের চতুর্দিকে 90% চেয়ারে ভারতীয় রয়ের এজেন্টরা বসা রয়েছে। অনতি বিলম্বে এই ভারতীয় রয়ের